ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রবাসী সামাজিক সংগঠনের উদ্যোগে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ।
ভয়েস অফ নবীনগর টিভি, বিশ্বজুড়ে নবীনগর।
মানব সেবাই আমাদের আগামীর পথ চলা, এই স্লোগানকে বুকে লালন করা একঝাঁক দেশি ও প্রবাসী স্বেচ্ছাসেবীর সমন্বয়ে গড়া ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রবাসী সামাজিক সংগঠনের উদ্যোগে আজ সাতাশ ডিসেম্বর দু শনিবার আখাউড়া উপজেলার খরমপুর ও আখাউড়া রেল স্টেশনে থাকা ভাসমান ছিন্নমূল দেড় শতাধিক শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন উক্ত সংগঠনের উপদেষ্টা মোহাম্মদ গাজী জামাল, উপদেষ্টা বিশিষ্ট সমাজসেবক রমজান বেপারী, প্রতিষ্ঠাতা মোহাম্মদ আবু সাঈদ, সাত নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহফুজুর রহমান, সহসভাপতি মোহাম্মদ কামাল খা মেম্বার, সহসভাপতি মোহাম্মদ তাফসির খান, ইটালি প্রবাসী কামাল মিয়া, আখাউড়া উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক তিতাস খান সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। উক্ত কম্বল বিতরণী অনুষ্ঠানে সংগঠনের নেতৃবৃন্দ বলেন, ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রবাসী সামাজিক সংগঠনের উদ্যোগে মানবিক কর্মকাণ্ড ধারাবাহিকভাবে চলছে, আগামীতেও চলমান থাকবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রবাসী সামাজিক সংগঠনের পক্ষ থেকে আজকে আমরা কেল্লা সৈয়দ মাজার শরীফে আসছি খরমপুর। গত দরিদ্র মানুষের মধ্যে প্রবাসী সংগঠনের পক্ষ থেকে এই কম্বল বিতরণে আজকে দ্বিতীয় দিন আমরা মাজারে দিব এবং আখাউড়া রেল স্টেশনে বিতরণ করব। আমাদের এই সংগঠনের জন্য সবাই দোয়া করবেন।
ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রবাসী সামাজিক সংগঠনের পক্ষ থেকে আজকে দ্বিতীয় ধাপে আমরা কম্বল বিতরণ করতে যাচ্ছি আখাউড়া এবং খরমপুর কেল্লা শহীদ মাজারে যারা দুস্থ গরিব তাদের জন্য। আর এই যে কম্বল বিতরণ করতেছি, এই ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রবাসী সামাজিক সংগঠনের সম্মানিত প্রধান উপদেষ্টা আজাদ মোহাম্মদ আলমগীর, সভাপতি হাবিবুর রহমান হাবিব এবং নান্নু ভাই অলিউল্লাহ সহ এই সংগঠনের যারা সংশ্লিষ্ট আছে সকলের সুস্বাস্থ্য কামনা করি এবং সবার জন্য দোয়া করবেন, আমরা যেন গরিবের জন্য সবসময় এভাবে কম্বল দিয়ে থাকতে পারি।
আসসালামু আলাইকুম। ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রবাসী সামাজিক সংগঠনের উদ্যোগে আজ যে আখাউড়া উপজেলার খরমপুরে যে ছিন্নমূল বাসমান মানুষ রয়েছে, শীতার্ত মানুষের জন্য ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রবাসী সামাজিক সংগঠনের পক্ষ থেকে দ্বিতীয় দফা কম্বল বিতরণ করা হচ্ছে। উক্ত সংগঠনের সদস্যবৃন্দ সহ আখাউড়ার অনেক প্রতিনিধি এখানে রয়েছেন। এই মানবিক উদ্যোগকে আমরা স্বাগত জানাই। পর্যায়ক্রমে আরো অন্যান্য জায়গায় যারা শীতার্ত আছে তাদের তাদেরকে কম্বল বিতরণ করার উদ্যোগ রয়েছে। ধন্যবাদ।